আম্মা খাদিজা কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়। অন্য কেহ নয়, ওগো রতন কে রতন অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনদিন রাত 1টা, কোনদিন 2টো, কোনদিন 3টের সময় বাড়িতে আসতেন। আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে একটা দিনের জন্য আল্লাহ রসুল দুবার দরওয়াজায় টোকা মারেননি। বাড়িতে এলো, দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলেন আমি যখনই বাড়িতে আসি, এসে একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পয়গম্বর, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশনে আমি সারা রাত ঘুমোতে পারি না, আপনার অপেক্ষায় দরওয়াজার গোড়ায় বসে বসে অপেক্ষায় পথ চেয়ে বসে থাকি। হায় রে, কেমন আজকের ভালোবাসা ছিল তাদের মধ্যে। আমার মায়েরা, হ্যাঁ, ছেলে যদি 12টার সময় বাড়ি আসে, অফিস থেকে বাড়ি এসে দরওয়াজায় টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে কিল মেরে, হ্যাঁ, সে দরজা ভেঙে গেল, ফেটে গেল। আমার মায়েদের ঘুম ভাঙে না, জানলা থেকে ঘুরে বেড়াচ্ছে। কি আছে ভাই, ঠিক বললাম না? কইছে হ্যাঁ, ভাবি কোনোদিন এরকম ভালোবেসেছে?
বাড়ি গিয়ে বলে এই দেখো উঠ, বলে এই দেখ একটুখানি খুলে নাও না, আমি তো ঘুমোচ্ছি তুমি বুঝতে পারো না, এটা খুলে নাও। ওরে আল্লাহ, আম্মাজান খাদিজা দরওয়াজায় গোড়ায় বসে বসে স্বামীর অপেক্ষা করে, আর আমার মায়েরা ঘুমিয়ে ঘরে বলে আল্লাহ আমাদের ওলাউটা যেন বাড়ি না আসে, আল্লাহ আমাদের ওলাউটা যেন বাড়ি না আসে। বুঝলেন না, রাগ করবেন না আপনারা, কি ভালোবাসা তাদের মধ্যে ছিল আর আমার মায়েদের মধ্যে কেমন ভালোবাসা। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় কোথায় তারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় কোথায় তারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়।
বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা।
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। একদিন নবী পাক রাত্রেবেলা বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল, আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? আল্লাহ রসুল বাড়ি এসে দরজা খুলে দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এদিকে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের জড়িয়ে ধরলো, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, সব সোনা দানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো খাদিজা। আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে ও জামা সেলাইও করতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে জীবনে তো কিছু চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আবদার রাখবো, দেবেন? আল্লাহ রসুল বলছেন, বলো খাদিজা। আম্মাজান খাদিজা বলছে, প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরহান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার রাখবেন?
আল্লাহ রাসূল বলছে, খাদিজা তোমার তিনটে আবদার মেনে নিলাম, তোমার তিনটে আবদারই আমি পূরণ করব। আমার মায়েরা এরম আবদার করে স্বামীর কাছে, বলে এই দেখো আমি মরে গেলে একটু ভালো করে কবরটা দিও, একটু দোয়া করো, কোরআন পড়ো, ওসব বলে। ওসব না, আমার মায়েদের আবদারই তো ঈদ হয়ে গেল তো দীঘায় যাবে না, হ্যাঁ একটু বকখালি যাবে না, আমার মায়েদের আবদার এইসব, আমার মায়েদের ওইসব কোনো আবদার নেই। কবি লিখছে দেখেন,
বিবি মরণের পারে কবর শোয়াবেন আমায় জুতা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে খেতে হেঁটে, কবর যেন নারী পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ও কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার এই পিরান দিয়ে কাফন করতে হবে। আল্লাহ রাসূল জুব্বা দিয়ে কাফন পরানো হলো আম্মাজান খাদিজাকে। দ্বিতীয় নম্বর আবদার, কবরে শোয়ানোর আগে আল্লাহ রাসূলকে কবরে নামতে হবে। আল্লাহ রাসূল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে শোয়ানো হলো। আম্মাজান খাদিজাকে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয়। মৃত ব্যক্তিকে যখন কবরে শোয়ানো হয় মুখটা পশ্চিম দিকে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে ধরে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয়, ও অটোমেটিক ঘুরে ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার সাহাবারা চেষ্টা করলো, আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, আম্মাজান খাদিজার মুখটা ঘোরে না কেন? তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না, আসমানের দিকে হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নবীর কাছে খবর পাঠালো, হে আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তা করার কোনো কারণ নেই, আম্মাজান খাদিজার মুখটা পশ্চিমে ঘোরানোর দরকার নেই, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত নিজেকে কুরবানি করেছে, রক্ত ঝরিয়েছে, আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ভালোবাসতো আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে। প্রশ্ন করলাম, কাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল? এই সেই নারী খাদিজা যাকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল। শেষ কথা কবি লিখছে দেখেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে।
তত পারে আসমানের দুই দিকে যায় যে ঘোরে। আল্লাহ বলে ও নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও নবী চিন্তার কিছু নাই। খাদিজাকে সর্বদাই ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা। আল্লাহ দয়াময় যে ভালোবাসায় খুশি হতে, আল্লাহ দয়াময় যে ভালোবাসায় খুশি হতে, আল্লাহ দয়াময় যে ভালোবাসায় খুশি হতে, আল্লাহ দয়াময়।